আসসালামু আলাইকুম, আমরা আছি কেরানীগঞ্জের লায়ন শপার্সের গেম বক্সে। গেম বক্সের এন্ট্রি, এখান থেকে টিকিট নিতে হয়। টিকিট মানে হচ্ছে একটা কার্ড দেয় ওরা, এই কার্ডের মাধ্যমেই প্রত্যেকটা রাইড অ্যাক্টিভ করা যায়। এটা হচ্ছে গেম বক্সের Play zone, বাচ্চাদের Play zone, বড়দের Play zone, আর সামনেই একটা ফুড জোন আছে। এই জোনটা হচ্ছে আমাদের ছোট বাচ্চাদের জন্য, কিডসদের জন্য এই জোনটা। ওরা আসলে ভাগ ভাগ করে গেমগুলো রাখছে। এই অংশটা মোটামুটি একদম ছোট বাচ্চাদের জন্য। গেম বক্সের একমাত্র ট্রেন বাচ্চাদের জন্য। ট্রেনটা মোটামুটি ধীর গতিতে চলে, এজন্য বাচ্চাদের জন্য সেফ পুরোপুরি। ট্রেনের জন্য জনপ্রতি 70 টাকা লাগে, 70 টাকা বাচ্চাদের জন্য। এটা আরেকটা আছে এই পাশে সামনে, এটা এখনো চালু হয়নি, চালু হবে মনে হয়। আরেকটা আছে এই যে মেরিগো রাউন্ড, মেরিগো রাউন্ড জনপ্রতি 60 টাকা লাগবে, জনপ্রতি 60 টাকা মেরিগো রাউন্ড, ছোট বাচ্চাদের জন্য এগুলা। আর ছোট বাচ্চাদের আরেকটা জোন আছে, এটা সবচেয়ে আকর্ষণীয়, যে দেখাচ্ছি আমি। ছোটদের জন্য এখানে গাড়ি, বাইক এগুলো আছে। প্রতিটার জন্য 40 টাকা করে লাগবে, 40 টাকা লাগবে প্রতিটার জন্য। অনেক ভিড় আজকে শুক্রবার হওয়ার জন্য, এই জন্য হয়তো সম্পূর্ণ টয়েস দেখাতে পারছি না। বাচ্চাদের জন্য আরো কিছু খেলা আছে, এটা জাম্পিং করে খেলতে হয়। সামনে আছে রান, আমরা যেরকম টেম্পল রান খেলি এরকম দুইটা গেম আছে টেম্পল রানের মতো। এগুলোতে 40 টাকা করে লাগে প্রত্যেকটাতে। এটা আছে 50, এটাও মনে হয়, এটার আসলে প্রাইস দেওয়া দেখছি না আমি। এটাও ছোট বাচ্চাদের জন্য স্পেসশিপ।
এটার জন্য 60 টাকা লাগে, প্রত্যেকবার 60 টাকা। বাচ্চাদের জন্য আরও কিছু গেম, Racing Car রেসিং, এগুলো প্রত্যেকটা 45 টাকা। চমৎকার কালারফুল গাড়িগুলো। বাচ্চার সাথে বাচ্চার বাবা মাও খেলতে পারে। এটা লাগে 55 টাকা, 55 টাকা। এই অংশটা বড় এবং যারা একটু মাঝারি সাইজের তারা খেলতে পারবে। এখানে লাইভ বাইক আছে, এখানে বাইকগুলো 55 টাকা করে, বাইকগুলো 55 টাকা করে। আর এখানে দুইটা কার আছে, লাইভ কার, কারের রেট পড়বে 75 টাকা, কারগুলো 75 টাকা। এই যে একজন চালাচ্ছে রেসার, এগুলো 75 করে। একদম ছোট বাচ্চাদের জন্য আলাদা একটা জোন আছে, বেবি Play Zone, যেটা এই প্লে জোনে যাওয়ার জন্য আলাদা টিকিট লাগে, আলাদা ফি লাগে। আমি জানিয়ে দিচ্ছি বিস্তারিত। এটা প্লে বক্স, প্লে বক্স শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য, 1 থেকে 3 বছর পর্যন্ত মনে হয়। এটার আলাদা ফি লাগে 170 টাকা। অনেকটা হচ্ছে বাবুল্যান্ড টাইপের আর কি, বাবুল্যান্ডটা যেরকম আমরা বাচ্চাদের দিয়ে দিই, এরকম এই জোনটাও। এটা ওদের ফুড জোন, Play Zone এবং ফুড জোন আলাদা সম্পূর্ণ। ফুড জোনে পর্যাপ্ত জায়গা আছে বসার। আর এখানে খাবারের জন্য সেলফ সার্ভিস, বিলটা আগে পে করতে হয়, পে ফার্স্ট সিস্টেম। এটা air hockey, air hockey price হচ্ছে 65 টাকা। Air hockey.
নিজের শক্তিমত্তার পরীক্ষা। আবার জোরে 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 মারো, জোরে বিসমিল্লাহ বলে মারো, বিসমিল্লাহ বলে। এটা 50 টাকা। হাতের পাঞ্চের পরীক্ষা, এটা 60 টাকা। তিনবার ট্রাই করা যায়, মানে তিনটা পাঞ্চ করা যায়। ও কত আসছে? এই অংশটা বড় এবং যারা একটু মাঝারি সাইজের তারা খেলতে পারবে। এখানে লাইভ বাইক আছে, এখানে বাইকগুলো 55 টাকা করে। আর এখানে দুইটা কার আছে, লাইভ কার, কারের রেট পড়বে 75 টাকা। কারগুলো 75 টাকা। এই যে একজন চালাচ্ছে। এই কারগুলো 5 মিনিট খেলা যায়, 5 মিনিট 75 টাকা, 75 টাকা প্রত্যেকবার রাইডের সময় লাগবে। তা আমার মতে যে এটাই বেটার, 5 মিনিট টাইম পাচ্ছেন, 75 টাকা বেটার। সবচেয়ে মানে ভালো যদি রাইড বলেন তাহলে সেই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে গেম বক্সের এই কার দুইটা আপনার জন্য পয়সা উসুল বলে না, পয়সা উসুল এরকম। আর যেগুলো বাইক আছে, বাইকগুলো হলো 55 টাকা লাগে। বাইকগুলো কিন্তু 1.5-2 মিনিটের মতো সময় দেয়। প্লে স্টেশন, এটা আগে ছিল না মনে হয়, সরাসরি গেম খেলতে পারবেন ভাইয়া। এরকম লাইভ আমরা বাসায় যেরকম গেমগুলো ইয়ে দিয়ে খেলি, গেম কন্ট্রোলার দিয়ে খেলি, ওরকম খেলা যায়। এই খেলাটা বড়দের জন্য 55 টাকা করে জন প্রতি, 55 টাকা এক এক গেম, 55 টাকা। বাস্কেটবল। অ্যাকশন লাভারদের জন্য গেম আছে কিছু, অ্যাকশন লাভারদের অ্যাকশন গেমগুলো খেলার জন্য লাগবে 60 টাকা, 60 টাকা। এই পাশে আরো দুইটা অ্যাকশন গেম আছে, বিগ স্ক্রিন, অ্যাকশন গেমগুলোর স্ক্রিন বিগ, এবং এটা একসাথে দুইজন খেলতে পারবো। কার রেসিং, কার রেসিং হচ্ছে 60 টাকা, 60 টাকা কার রেসিং, লাইভ ড্রাইভিং করতে পারবেন। আমাদের ভিডিও শেষ। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর কারা কারা গেম বক্সে এসেছেন তারা কমেন্টে জানাবেন। আমার সাথে আছে আমার মেয়ে মুনজিরিন, মাশরিফ, মাশরিফ।
আজকে আমি গেম বক্সে আসছি অনেক দূর থেকে।
আজকে আমি অনেক কিছু কিনছি, গাড়ি আর অনেক কিছু।
তাই? ওকে ভাই, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজও আছে Ridoy Sir নামে, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।